বারকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে আজকে আমরা মির্জাপুর ইউনিয়নে গাজীপুর সাংগঠনিক সদর উপজেলা এবং গাজীপুর জেলায় এই মির্জাপুর বাজারে আমরা এসে ব্যবসায়িক ভাইদেরকে ফেসবুক লাইভে, ইউটিউবে, সাংবাদিক ভাইদের মাধ্যমে মা বোনদের, শ্রমিক, আবাল, বৃদ্ধ, বনিতা সকলকে আমরা উদারত আহ্বান করছি, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়, কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য, এ দেশকে একটি কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য এবং এদেশের মানুষ, 18 কোটি মানুষ শান্তিতে বসবাস করার জন্য আপনারা সকলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। এই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব 1989 সালে 14ই অক্টোবর 12ই রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনে রাত্রর শেষ ভাগে রহমতের সময় এই জাকের পার্টির ঘোষণা দেন এবং বিশ্ব অলি কেবলাজান সাহেব পাক জবানে ফরমান যে বাবা, এটা হেজবুল্লাহর দল, আল্লাহ এবং আল্লাহর রাসূলের দল, এটা নূহ আলাইহিস সালামের খিমা কিস্তি স্বরূপ, এটা মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ। এবং এই জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের সুযোগ্য আধ্যাত্মিক উত্তরাধিকার বিশ্ব অলি কেবলাজান সাহেবের প্রতিচ্ছবি হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব এই জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান, যিনি সবসময় এ দেশবাসীর কথা ভাবেন, এ দেশবাসীকে আগাম সতর্কবার্তা দেন, এ দেশবাসীকে খাওয়ান, যিনি নিজে না ঘুমিয়ে অন্যকে ঘুম পাড়ান, নিজে না খেয়ে অন্যকে খাওয়ান। তাই আমরা আপনাদের সকলকে উদারত আহ্বান করব, আপনারা এই দেশের পরিস্থিতির, বর্তমান পরিস্থিতির বাস্তবতায় উপমহাদেশের পরিস্থিতির বাস্তবতায়, বিশ্ব পরিস্থিতির বাস্তবতায় একজন গার্জিয়ান হিসাবে, একজন কলঙ্ক মুক্ত নেতা, একজন পবিত্র নেতা, একজন সৎ মানুষ, পবিত্র মানুষ, আধ্যাত্মিক নেতা আমাদের এই 18 কোটি মানুষের প্রয়োজন। তাই আমরা নির্দ্বিধায় আজকে আপনাদের এই মির্জাপুর বাজারে আমরা বলতে পারি নিঃসন্দেহে বিশ্ব অলি কেবলাজান সাহেবের সুযোগ্য আধ্যাত্মিক উত্তরাধিকার হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব অবশ্যই অবশ্যই একজন পবিত্র মানুষ, সৎ মানুষ, আধ্যাত্মিক নেতা, কলঙ্কমুক্ত নেতা। তাই আপনাদের উদারত আহ্বান করি, যিনি প্রকাশ্যে ঐতিহাসিক রেসকোর্স সোহরাওয়ার্দী উদ্যানে এবং ময়মনসিংহ লক্ষ জনতার সামনে বলেছেন, আমি কোনো নেতা নই, আমি এদেশের 92 ভাগ মুসলমানদের খাদেম, অন্যান্য ধর্মাবলম্বীদের পাহারাদার। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান করি, আপনারা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতার আদর্শ দেখেন এবং জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের আদর্শ দেখেন। একমাত্র শান্তির পথ, একমাত্র শান্তির রাস্তা এই জাকের পার্টি। এই জাকের, তাই আমরা উদারত আহ্বান করব, জাকের পার্টি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষায় কাজ করে, জাকের পার্টি আর্তমানবতা সেবায় কাজ করে, জাকের পার্টি কল্যাণ রাষ্ট্র গঠন করতে চায়। জাকের পার্টি কোনো উচ্ছৃঙ্খলতায় বিশ্বাস করে না, জাকের পার্টি কোনো রক্তপাতে বিশ্বাস করে না, জাকের পার্টি কোনো মারামারি হানাহানিতে বিশ্বাস করে না। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান করলাম, আপনারা জাকের পার্টি পতাকার নিচে আসেন। আপনাদের প্রতি উদারত আহ্বান, আমরা 54 বছর দেখেছি, আমরা 54 বছর দেখেছি। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা জাকের পার্টিকে একটিবার রাষ্ট্রীয় ক্ষমতায় দেন, তারপরে আপনারা দেখেন জাকের পার্টি আপনাদের জন্য কি করে, আমাদের দেশবাসীর জন্য কি করে। জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান, যিনি মাত্র 23 বছর 10 মাসে অর্থনীতির উপরে ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন, জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর খাজা সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব, যে অর্থনৈতিক এদেশের 18 কোটি মানুষকে যে অর্থনৈতিক মুক্তির সংগ্রাম দেওয়ার জন্য যে কাজ করতেছেন এবং কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য যে কাজ করতেছেন, আসুন আমরা সকলেই সেই অর্থনৈতিক মুক্তির সংগ্রামে এবং কল্যাণ রাষ্ট্র গঠন করার যে আহ্বান জানিয়েছেন, আমরা সেটাতে শরিক হই। তাই আপনাদেরকে আমরা দাওয়াত দিতে আসছি। আমরা আজকে আপনাদের এই মির্জাপুর বাজারে আমরা ব্যবসায়িক ভাইদের মাধ্যমে, ফেসবুক লাইভের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আমরা সকলকে জাকের পার্টির পতাকার নিচে আসার উদারত আহ্বান জানালাম এবং জাকের পার্টির পবিত্র প্রতীক গোলাপ ফুল, যেই গোলাপ ফুল দয়াল নবীর গোলাপ ফুল, যেই গোলাপ ফুল সমস্ত অলি আল্লাহদের গোলাপ ফুল, যেই গোলাপ ফুল দিয়ে ভালোবাসা আদান প্রদান হয়, যেই গোলাপ ফুল দিয়ে মানুষকে সম্মান জানানো হয়, সেই গোলাপ ফুল হলো জাকের পার্টির প্রতীক। আপনারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গোলাপ ফুল মার্কায় ভোট দিয়ে আপনারা জাকের পার্টিকে বিজয়ী করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।